খাজানাটা বার করো ওই খাজানা বার করো বন্ধুরা এবারে ভিতর থেকে পেটির থেকে খাজানা বেরোচ্ছে ওই খাজানার থেকে মাছ নেব ওই দেখুন ও সেই চিতল চিতলের পেটি খেতে হবে চিতলের পেটি খেতে হবে শুধু পেটি চিতলের পেটি ছাড়া কোনো কথা হবে না এই দেখুন ও কি চিতলে দেখুন দেখুন দাও দা দাদা কেটে দেবে দাও দেখি দেখি দাদা কাটো কাটো কেটে পেটি দাও বেশি দিও না কিন্তু হ্যাঁ পেটি দেখুন সেই সেই শুধু পেটি খেতে হবে পেটি পেটি ছাড়া কোনো কথা হবে না আমি বলেছি না আমি বলে এসেছি বাড়ির থেকে চিতল খাবো হ্যাঁ ওখান থেকে দাও ওই দিক না এক কিলো এক কিলো এক দুশো যা হয় হ্যাঁ ওই মুখটা বাদ দাও হ্যাঁ বেশি দিও না বেশি দিও না কত পিস মোটামুটি কটা হবে পিস হ্যাঁ সাত আটটা হবে আমরা পাঁচজন আমরা চারজন পাঁচজন পাঁচ দশ টাকা উঠবে না তো আমার টাকাটা ওঠার দরকার আছে না তো দেড় কিলো করে দিলা পাগল করে দিলাম দাও শ্বশুরবাড়ি এসছি কি তাই তো নাকি কোথায় যাবো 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 চিতলটা নিয়ে নি চিতলটা নিয়ে নি পিস করে নি চিতলটা পিস করুক তারপরে যাবো কাটুক আরে ভাই পয়সা দিয়ে মাছ খাই তারপরে ভিডিও বানাই তাই তো নাকি হ্যাঁ না কিনে ভিডিও বানাই না কেউ বলতে পারবে না দাদা সুন্দর করে দাদার কাছ থেকে এর আগের বার চিতল নিয়ে গেছিলাম শ্বশুরবাড়ি এসে আবার চিতল দেখুন কত সুন্দর করে পরিষ্কার করছে শুধু দেখুন সিস্টেমটা দেখুন কোনো আস টাস না একদম চামড়া তুলে দিচ্ছে যেরকম চামড়া তোলা হয় গায়ে ঠিক সেরকম তুলছে দেখুন কত সুন্দর করে পরিষ্কার হয়ে যাচ্ছে দেড় কিলো চিতল হয়েছে পেটি দশ এগারো পিস যা হয় করে দাও লাইট একটু পাতলা হলেও অসুবিধা নেই ওদের দিতে হবে ফুটুষ্য হয়েছে এগারোটা হয়ে যাবে না ও কাঁটা ভেঙে যাবে না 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 করোনা যেরকম হয় দেখা যাবে তারপরে ও নিয়ে চাপ নেই দেখুন কত সুন্দর করে মাছটা পরিষ্কার